এখানে বন্ধ করে মেম্বারশিপে আসো তাড়াতাড়ি, ঘুম পাচ্ছে। আচ্ছা আসছে আসছে, আসো আসো মেম্বারশিপে আসো। ভিডিও। ও আচ্ছা আচ্ছা, হ্যালো হাই, আমি তোমার ভিডিও দেখছি গঞ্জ থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। আসো মেম্বারশিপে আসো, আসো মেম্বারশিপে আসো। কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো? মেম্বারশিপে নিয়েছি, হ্যাঁ হ্যাঁ, মেম্বারশিপ করলেই তুমি ঢুকতে পারবে। তো বড় গুড নাইট। আসো মেম্বারশিপে আসো। হ্যাঁ, কি করছো গো তুমি? কি করবো? আসো আসো মেম্বারশিপে আসো। আমি মেম্বারশিপে যাচ্ছি, যারা মেম্বারশিপ নিতে চাও ঝটপট মেম্বারশিপে জয়েন হও। আমি মেম্বারশিপে যাচ্ছি, যারা মেম্বারশিপ নিতে চাও ঝটপট মেম্বারশিপে জয়েন হও। মেম্বারশিপ গেলে কি কিছু হবে? আসো মেম্বারশিপে আসো, আসো আসো মেম্বারশিপে আসো। বলছি মেম্বারশিপ হিসাবে কখন আসবে তুমি? রাত তো অনেক ঘুম পাচ্ছে। আসছে আসছে, 5 মিনিট পরে আসছে, 5 মিনিট পরেই আসছে। হ্যালো হাই, খুব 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 ভালো লাগছে তাই, thank you. আসো মেম্বারশিপ আসো, আসো একটু মেম্বারশিপে আসো। মেম্বারশিপ জয়েন করো, ঝটপট মেম্বারশিপ জয়েন করো। এখান থেকে দিয়েছি যদি তোমার। হ্যালো সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি লেগে যাবে।
শিখতে গেলে কি hot video দেখাবা? ভালো লাগছে তাই নাকি বাবা? ঠিক আছে সবাই টাটা বাই বাই। আমি এখন মেম্বারশিপে যাচ্ছি। যারা মেম্বারশিপ নিতে চাও ঝটপট মেম্বারশিপে জয়েন হও। বৌদি আরও একটু hot live করতে ভালো লাগছে তাই নাকি? ঠিক আছে আসো মেম্বারশিপে আসো, আসো তাড়াতাড়ি মেম্বারশিপ আসছি আসছি। বৌদির কালোটা দেখালে ভালো হতো। আসো মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসো। হ্যালো হাই, আসো মেম্বারশিপে আসো। I love you জান, I love you two. সবাই ঝটপট মেম্বারশিপ জয়েন কর। বৌদি এখন তোমার ভালো করে দেখা যাচ্ছে। আসো আসো মেম্বারশিপে আসো, একটু সুপার চ্যাট করো, মেম্বারশিপ জয়েন করো। কিভাবে যাব ট্রাই করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হাই। ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হও। চলে আয় চোখটি করে। বেশ, কীভাবে যাও? ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, গিয়ে জয়েন বাটন টিপে জয়েন হও।